হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে Saimul's diary তে স্বাগতম। আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজ আমরা ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, কাজের মাঝখানে ছুটি পেলাম, তাই ভাবলাম যে ছুটিটাকে কাজে লাগাই, ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা জানতে হলে দেখতে থাকুন। দেশের প্রতিটা দিনই নতুন নতুন অনেক কিছু দেখছি, শিখছি। কিছু কিছু প্রাকৃতিক দৃশ্য অবশ্যই আপনার নজর কাড়বে, আপনি চোখ চাইলেও এড়াতে পারবেন না। মনোরম দৃশ্য, সবুজ ঘেরা, কত আয়োজন, মন জুড়িয়ে যায়। আমরা নির্দিষ্ট গন্তব্যের অনেক কাছাকাছি চলে আসছিলাম। যত কাছে যাচ্ছিলাম ততই ঠান্ডা বাড়ছিল। আপনারা হয়তো বা অনুমান করতে পারছেন আমরা কোথায় যাচ্ছি, আমাদের গন্তব্য কোথায়। বিখ্যাত একটি স্টেডিয়াম, নামটি জানলে বলে যেতে পারেন। ওই দূর আকাশে কারো স্বপ্ন হয়তো বা বাড়ি যাচ্ছে প্লেনে করে। অনেক আয়োজন, কিন্তু সব কিছুই সাজানো গোছানো। যে যার মতো কাজ করছে, কেউ রান্না করছে, কেউ বিক্রি করছে, কেউ কেনাকাটা করছে, কেউ ঘুরছে। জীবনে জ্ঞান অর্জনের পথ অনন্তহীন, ঘুরতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। এখানে নানান বর্ণের নানান ধর্মের মানুষ, প্রত্যেকের চলাফেরা, আচার নীতি সব কিছুই আলাদা। শিখছি। নীল আকাশ, সমুদ্র দেখেই মনটা জুড়িয়ে গেল। সাথে রয়েছে সাদা গাংচিল, অজস্র সাদা গাংচিল।
জীব সেবা করার মধ্যে অন্যরকম একটা আনন্দ অনুভূতি কাজ করে আমার সব সময়। সেখান থেকেই সাদা গাংচিলগুলোকে খাবার ছিটিয়ে দিচ্ছি, তার উড়ন্ত অবস্থায় খাবার খেয়ে নিচ্ছে। কেউ কেউ আবার পাখিকে খাবার দিতে গিয়ে পাখির খাবার নিজেই খেয়ে হজম করে নিয়েছে। হুম হুম, নাম বলা যাবে না। এখানে যেই পর্যটকরা আসছে সবাই পাখিকে খাবার খাওয়াচ্ছে। কেউ কেউ আবার পাখি ধরতে গিয়ে পাখির মল দ্বারা আহত নিহত হওয়ার ঘটনাও ঘটেছে। আসলেই সময়গুলো অনেক আনন্দমুখর ছিল, সবাই অনেক মজা করছিল। পরিবার পাশে থাকলে হয়তোবা সময়গুলো আরও অনেক রঙিন হতো। কি করার। বিকেলের ওই নীল আকাশটা যখন গোধূলি বর্ণ ধারণ করলো, তখনই মনে করিয়ে দিল বাড়ি যেতে হবে, সন্ধ্যা হয়েছে। ঠিক তাই বাড়ি যাওয়ার জন্য গাড়ি ঠিক করলাম, দেশি একজন ড্রাইভার পেলাম। মজা করতে করতে বাড়ির দিকে রওনা হলাম। ভালোই লাগছিল, সারাদিনটা ভালোই কাটলো। সারাদিন কি কি করলাম সেই স্থির চিত্রগুলো আপনারা দেখতে থাকুন। আজকের মতো এখানেই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকবেন সবাইকে, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম। কিছু বাকি রয়ে গেল, খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আজ এখানেই। আল্লাহ হাফেজ।